আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছের সাথে পরিচয় করাই দিব যে গাছ পুরুষের প্রচুর পরিমাণে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এমন একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাই দেবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা এমন একটা গাছ, এই গাছের শিকড় প্রচুর পরিমাণে বীর্য গাঢ় করে এবং সহবাস টাইম বৃদ্ধি করে। আজকে এরকম একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, খুব মনোযোগ সহকারে দেখবেন। এই দেখেন, এটা হচ্ছে ওলট কম্বল। আমি একটু দূরের থেকে দেখাই, দেখেন, দেখা যায়? হুম, এটা হচ্ছে ওলট কম্বল। এই মূলত এই গাছের শিকড় যে পাউডার হয়, এই পাউডারটা দারুণভাবে কাজ করে, পুরুষের বীর্য গাঢ় করে, সহবাস টাইম বৃদ্ধি করে। যাদের শারীরিক দুর্বলতা আছে তারা গাছের প্রতি যাদের আস্থা আছে, ট্রাস্টেড, যাদের বিশ্বাস আছে, তারা এই গাছ সে শিকড়ের মাধ্যমে, পাউডারের মাধ্যমে। এছাড়াও আমাদের কাছে প্রায় দুশো রকমের ভেষজ রয়েছে। এই ওলট কম্বল ব্যতীত দুশো রকমের ভেষজ রয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন ইনশাল্লাহ।